CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচরে সাধারণ মানুষ সেজে খাজনার অফিসে হানা, দুই মহিলা কর্মচারীকে আটক করলেন আইএএস। শিলচরে সন্দেহভাজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী আটক। বুধবার দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, সাজো সাজো রব বরাক উপত্যকায়। শিলচর শহরতলি বেরেঙ্গা তৃতীয় খণ্ডে স্বামী ঘরে না থাকার সুযোগে এক মহিলাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য। 26-এর বিধানসভা নির্বাচনে সোনাইয়ে প্রকৃত কংগ্রেসীদের টিকিট প্রদানের দাবি সোনাই ব্লক কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভায়। 17 সেপ্টেম্বর কাছাড় জেলার 10টি স্থানে মেগা রক্তদান শিবির, জানালেন জেলা শাসক মৃদুল যাদব। এবারে বিস্তারিত সংবাদ। শিলচরের জেলাশাসক কার্যালয়ের পাশে উন্নয়ন ভবনে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ উঠছিল দুই মহিলা আধিকারিকের বিরুদ্ধে।
অভিযোগ, তারা নথি পাশ করার সময় সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করতেন। একাধিক অভিযোগ জমা পড়ার পর জেলা শাসক মৃদুল যাদব নবনিযুক্ত আইএএস উনহালে আশিস বিদ্যার্থীকে বিষয়টি খতিয়ে দেখার দায়িত্ব দেন। গত বৃহস্পতিবার দুপুরে আশিস সাধারণ মানুষ সেজে সার্কেল অফিসের লাইনে দাঁড়ান। এর আগে খাজনা দিতে আসা এক ব্যক্তির কাছ থেকে নির্ধারিত 990 টাকার বদলে প্রায় 1400 টাকা দাবি করেন দুই আধিকারিক কৃষ্ণা বর্মন এবং মেহজাবিন। অতিরিক্ত টাকার কারণ জানতে চাইলে তারা আদালতের খরচের অজুহাত দেন, কিন্তু কোনো রসিদ দেখাতে পারেননি। গোটা বিষয়টি আশিস মোবাইলে রেকর্ড করেন। যখন তিনি নিজে অতিরিক্ত টাকা দিতে অস্বীকার করেন, তখন ওই দুই আধিকারিক তার সঙ্গে দুর্ব্যবহার শুরু করেন। শেষ পর্যন্ত তার প্রকৃত পরিচয় প্রকাশ পায়, তবে ততক্ষণে প্রমাণও জোগাড় হয়ে গিয়েছিল। আশিস জানান, বহু সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে এসে এভাবেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। টাকা না দিলে হুমকি এবং অপমানের মুখে পড়তে হয় তাদের। কয়েকজন আগে থেকেই অভিযোগ জানিয়েছিলেন এবং কিছু প্রমাণও দিয়েছিলেন। বৃহস্পতিবারের ঘটনার রিপোর্ট জেলা শাসকের কাছে জমা দেওয়া হলে সঙ্গে সঙ্গে কৃষ্ণা বর্মন এবং মেহুজাবনিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। আশিসবাবু বলেন, বাইরের লোকেরা অভিযোগ করলেও সবসময় তা আমাদের সামনে আসে না। অনেক কার্যালয়ে সিসিটিভির মতো পরিকাঠামো নেই। সেই সুযোগকে কাজে লাগিয়ে কিছু কর্মচারী সাধারণ মানুষকে হয়রানি করছেন। এই দুই কর্মচারীর বিরুদ্ধে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে বিভিন্ন আইনে অভিযোগ গৃহীত হয়েছে, তদন্ত চলছে। আশা করি এই ঘটনা অন্যান্য আধিকারিকদের কাছে কঠোর বার্তা দেবে।
মঙ্গলবার দুপুরে শিলচরে সন্দেহভাজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী আটক করা হয়েছে। শিলচর তারাপুরে মহিলা পুরুষ সহ ৫ রোহিঙ্গাকে আটক করে স্থানীয় জনগণ। তাদের কথাবার্তা ও গতিবিধিতে অসঙ্গতি দেখা দিলে তাদের আটক করে স্থানীয় জনগণ। স্থানীয় জনগণ রোহিঙ্গা দলকে কিছু জিজ্ঞাসা করলে জবাব দিতে চায়নি, পরে পুলিশকে খবর দেওয়া হয়।
আজকে সকাল আনুমানিক 8:30 9টার সময় হঠাৎ তারাপুর রেল স্টেশন থেকে 11 জন সন্দেহভাজন রোহিঙ্গাদেরকে দেখা গেছে। তো দেখা যাওয়ার সাথে সাথে আমাদের সংগঠনের ছেলেদেরকে পাবলিকে খবর দেয় এবং আমাদের বজরং দলের ছেলেরা সেখানে গিয়ে উপস্থিত হয়ে ওদের কাছে পরিচয় জানতে চাইলে ওরা তখন নিজের থেকেই স্বীকার করে যে ওরা রোহিঙ্গা এবং ওরা হায়দ্রাবাদ থেকে এসছে, হায়দ্রাবাদ থেকে বাই ট্রেন এখানে এসছে এবং এখানে কিসের জন্য এসছে সেটা ওরা সঠিকভাবে বলেনি। ওরা বলছে যে ওরা বাংলাদেশ যাবে, কিন্তু সঠিক করে ওরা কিছুই বলেনি। আমরা মনে সন্দেহ হচ্ছে যে আজকে আমরা ধরতে পেরেছি বলে 11 জনকে ধরা হয়েছে, নাহলে এরকম কত রোহিঙ্গিয়া আমাদের এখানে আসছে আর যাচ্ছে। তাই আমরা আসাম সরকার তথা পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন রাখবো যে যারাই যারা বাইরে থেকে আসে এবং শিলচরে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাতে থাকে এবং অনেক লোক আছে আমাদের শিলচর শহরেও, যে ওদেরকে সুরক্ষা প্রদান করে এবং থাকার জায়গা পর্যন্ত ওদেরকে প্রোভাইড করে। তো আমরা প্রশাসনের কাছে আমরা বিনম্র আবেদন রাখবো, সরকারের কাছে আমরা আবেদন রাখবো যে যেসব রোহিঙ্গা সন্দেহভাজন লোকরা ট্রেনের মাধ্যমে আমাদের এখানে এসে বা বিভিন্ন উপায়ে আমাদের এখানে এসে ঢুকে থাকার চেষ্টা করছে, তাদেরকে আইডেন্টিফাই করার জন্য। আজ একটা ঘটনা আমাদের ধরা পড়েছে, এজন্য জনসম্মুখে এসছে। যদি ধরা না পড়তো তাহলে এরকম ধরনের প্রতিনিয়ত কত ধরনের কত রোহিঙ্গা আমাদের এখানে আসছে যাচ্ছে।
বাংলায় ১২ মাসে ১৩ পার্বণ। দুর্গোৎসব হল বাঙালির সবচেয়ে মহৎ উৎসব। দুর্গাপূজা আসার ঠিক আগেই হয় বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা দিয়েই শুরু হয় বাঙালির দুর্গাপূজার আনন্দ। আগামীকাল দেবশিল্পী বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা সকল ইঞ্জিনিয়ার, যন্ত্রপাতি, গাড়ি ঘোড়ার দেবতা তিনি। কথিত তিনি পুরীর রাজার অনুরোধে নির্মাণ করেছিলেন জগন্নাথ ধামের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। তার আরাধনার দিন বেশ ধুমধাম করে পালিত হয়। প্রতি বছরের মতো এবারও শিলচর সহ বরাক উপত্যকায় দেবশিল্পী বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে। হিন্দু শাস্ত্র মতে তিনি হলেন স্থপতি, যন্ত্রপাতি, যানবাহন ও নির্মাণ কলার দেবতা। ইঞ্জিনিয়ার, মেকানিক থেকে শুরু করে কারখানার কর্মীরা নিজ নিজ প্রতিষ্ঠানে বিশ্বকর্মার পুজো আয়োজন করা হয়েছে। শিলচর শহরতলি বেরেঙ্গা তৃতীয় খণ্ডে স্বামী ঘরে না থাকার সুযোগে এক মহিলাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এ মর্মে শিলচর সদর থানায় নিগৃহীত মহিলা জাহানারা বেগম মজুমদার ৩০ একটি এজাহার দায়ের করেছেন। অভিযুক্ত বেরেঙ্গা তৃতীয় খণ্ডের শামসুল হক খানের বিরুদ্ধে মামলা দায়ের করা হলেও পুলিশ তাকে গ্রেপ্তার না করায় জনমনে ক্ষোভের সঞ্চার হয়েছে। নিগৃহীত মহিলা এজাহারে জানান, বিগত মাসখানেক পূর্ব থেকে তাকে অভিযুক্ত শামসুল হক খান তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের কুপ্রস্তাব দেন। গত ১৩ মে রাত আনুমানিক ১০টা ৩০ ঘটিকার সময় তার স্বামী কর্মস্থলে থাকার সুযোগে অভিযুক্ত রান্নাঘরের দরজা ভেঙে অনাধিকার প্রবেশ করে এবং গলায় ধারালো অস্ত্র ধরিয়া কাপড় চোপড় টানা হেঁচড়া করে তাকে নির্বস্ত্র করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। কিছুক্ষণ পর অর্থাৎ অনুমান ১১টা ঘটিকার সময় তার স্বামী এসে তাকে উদ্ধার করে। এদিকে অভিযুক্ত জমি বাবদ ৩,২০,০০০ টাকা প্রতারণা করেছে বলে অভিযোগ মহিলা ও তার স্বামী তালিমুল হক মজুমদারের। দেখুন তারা কি বলেছেন।
আমার জায়গা বা কাগজ বন্ধক দিয়া 3,20,000 নিচে নিয়া কোর্টে রেজিস্ট্রি করছে শামসুল আলম খান। নেওয়ার বাদে করার পরে আমার উঠে আমার দুইটা, যেদিন কোর্টে যাইতাম এদিন আমার দুইটা নেনা হরাই লিছে, ছোটো বাচ্চা দুইটা। হরানির পরে আমার কইছে আমার জামাই শুনাইতাম না, আমার শ্বশুর গোষ্ঠী তো কেউ শুনাইতাম না, আমার বাপের গোষ্ঠী তো। কোয়ার পরে আমার জামাই আওয়ার পরে আমি শুনাইছি, শুনানির বাদে কইছে তোরে জামাই ঘর খাইতে দিতাম না কইয়া ও তাকে জিও করিয়া টেকার গুণ তো তাগড়া আমার জামাইয়ে গালাগালি করছেন তার বাড়িত গিয়া। জিও করার পরে আইয়া আমার দরজা উরজা ভাঙ্গিয়া আমার খারাপই বহুত কিছু করছে। করিয়া গিয়া এর বাদে টাকা ওগুন খোঁজার পরে আইয়া ধমকি দেয়, চাকু দা লইয়া জিও করে করিয়া উঠিয়া কয় তোরে জিও দিতাম না, কথা করতাম না, বহুত কিছু করিয়া গেছে। আমি পাই 3,20,000।
বেশ অস্বীকার করে, কোনো জায়গায় স্বীকার হয় না।
এটা অস্বীকার করেনি?
তার কাকার ঘরের ভাইও আছে জড়িত, সাক্ষী দিছে কোর্ট দিয়া 15,000 পাইছে সাদ্দাম খান।
কি নাম?
এখন আমি চাই তার উপযুক্ত জড়িত যে বিচারটা আমি চাই।
থানা দিয়ে করছেন আপনি, কিন্তু থানা পুলিশে কিতা করছে?
থানাত আমি এফআইআর করছি আমি থানাত। আমার ও টাকা খোঁজার পরে ও গুজিও করছে, ইয়া করো খারাপই করছে, আমার দরজা ভাঙ্গিয়া দরজাটাও ভাঙ্গা দিছে, বহুত কিছু করছে। আমি থানাত এফআইআর করছি। থানার তো ম্যাডাম হলে দুই দিন গেছেন টিঙ্কুল ম্যাডাম, যাওয়ার পরে তো তারে আসামি অ্যারেস্ট করছেন না। এখন হ্যাঁ হাইকোর্টও বেলটা লো
হাইকোর্টে বেল।
বেল।
২৬-এর বিধানসভা নির্বাচনে সোনাইয়ে প্রকৃত কংগ্রেসীদের টিকিট প্রদানের দাবি উঠল সোনাই ব্লক কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভায়। সোমবার সন্ধ্যা রাতে আমজুরঘাটে অনুষ্ঠিত সভায় মণ্ডল ও বুথ কমিটির কর্মকর্তারা দুর্দিনে কংগ্রেসের পাশে থাকা ব্যক্তিকে টিকিট প্রদানের দাবি তুলেন। ব্লক কংগ্রেসের সভাপতি আখতার হোসেন বারভুইয়া ওরফে আক্কার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সহসভাপতি জালাল আহমেদ মজুমদার, দুই সাধারণ সম্পাদক সঞ্জয় দেব ও আনসার আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। জেলা প্রতিনিধিদের সামনে ব্লক কংগ্রেসের দুই সহসভাপতি তাজউদ্দিন লস্কর, দিলকদর লস্কর, দুই সাধারণ সম্পাদক বাপ্পি লস্কর ও ইকবাল হোসেন, মণ্ডল সভাপতি আমিনুল হক চৌধুরী সহ অন্যান্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দলে নতুনভাবে যোগ দিয়ে পুরনো কংগ্রেসীদের হেয় প্রতিপন্ন করছেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এমনকি বিজেপিতে থাকা অবস্থায় কংগ্রেসীদের উপর বিভিন্নভাবে জুলুম করেছেন। তাই আগামী নির্বাচনে কংগ্রেসের দুঃখ দুর্দশা বুঝার মতো ব্যক্তিকে দলীয় টিকিট প্রদান করতে দাবি জানান তারা। গত দুবার দলীয় মনোনয়ন চেয়েও টিকিট পাননি আক্কা, তাই এবার তাকে টিকিট প্রদান করে সোনাইয়ের কংগ্রেসীদের সম্মান জানাতে তারা দাবি জানান। সভায় উপস্থিত জেলা কংগ্রেসের প্রতিনিধি দল তৃণমূল স্তরের কংগ্রেসীদের মতামত ও দাবিগুলোকে হাই কমান্ডের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন। ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বরভুইয়া জানান, সোনাইয়ের দল শক্তিশালী রয়েছে, আগামী নির্বাচনে দলীয় প্রার্থী লক্ষাধিক ভোট পাবেন বলে জানান তিনি।
দৃষ্টি আকর্ষণ কর্তা যে আজকে আমরা কংগ্রেসও জয়েন্ট করিয়া আইয়াও যে কংগ্রেসের দাবিদার, আমরা সংগঠনে সংগঠন করিয়া বানাইতাম যারা সংগঠনের মানুষ আছে। আজকে আমার সোনাই সমষ্টির টিকেটর দাবিদার সোনাই ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট আক্তার হোসেন বড়ভূইয়া মহাশয়, আক্তার হোসেন বড়ভূইয়া মহাশয়ের সঙ্গে আরেকজনের কন্ট্যাক্ট করতে হলে 25 বছরের অভিজ্ঞতা মানুষ লাগবো। সেই কথাটা আমি মিডিয়ার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করিয়া আজকে আমি সিপিএমও, আজকে আমি ইউডিএফও, আজকে আমি বিজেপি, কালকে আইয়া এক পদ লইয়া হারিয়াও আমি আইয়া যে টিকেটর দাবিদার হয়ে গেলাম, সেটা আমি ডিস্ট্রিক্ট কংগ্রেস হ্যাঁ বা আপনার AICC রে হইয়া এটারে দৃষ্টি আকর্ষণ করতা, যারা সংগঠন রে মানিয়া চলছে, সংগঠন যারা আছে সংগঠন রে টিকিটটা দেওয়ার লাগিয়া আমরা তৃণমূল স্তরের কর্মী যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া কংগ্রেসের জন্য কাজ করব।
আগামীকাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এদিনকে কেন্দ্র করে সপ্তাহব্যাপী সেবা হি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচি গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন।
আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানান, কর্মসূচির প্রথম দিন অর্থাৎ ১৭ সেপ্টেম্বর জেলার ১০টি স্থানে অনুষ্ঠিত হবে মেগা রক্তদান শিবির। ১৮ই সেপ্টেম্বর থেকে শুরু হবে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে মূলত ১ থেকে ১৮ বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এছাড়াও সপ্তাহব্যাপী কর্মসূচির অন্তর্ভুক্ত রয়েছে টিবি রোগীদের জন্য বিশেষ স্বাস্থ্য শিবির, বৃক্ষরোপণ, জমির পাট্টা বিতরণ, অরুণোদয় কার্ড বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই কর্মসূচি সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন।
17 सितंबर से स्टार्ट करते हुए 25 सितंबर तक प्रत्येक दिन एक एक्टिविटी ऑर्गेनाइज की जाएगी, जिसमें health, education, forest, revenue department, finance department का विभिन्न विभिन्न गतिविधियां करी जाएंगी। ये सेवा सप्ताह 17 सितंबर से स्टार्ट होगा, जिसमें असम में 75 ब्लड डोनेशन कैंप्स ऑर्गेनाइज किए जाएंगे और कचार जिले में 10 ब्लड डोनेशन कैंप्स ऑर्गेनाइज किए जाएंगे। SM देव सिविल हॉस्पिटल में 2, कचार कैंसर केयर हॉस्पिटल द्वारा ऑर्गेनाइज किए जाएंगे 2 कैंप और प्राइवेट भी कैंप ऑर्गेनाइज किए जाएंगे। जो प्राइवेट हमारे कैंप होंगे वो 2 प्राइवेट कैंप ऑर्गेनाइज किए जाएंगे और साथ साथ SMCH में 4 कैंप ऑर्गेनाइज किए जाएंगे। और सेकेंड डे 18 सितंबर को मेगा हेल्थ कैंप जो प्रत्येक LAC में ऑर्गेनाइज किया जाएगा, लेकिन स्टार्ट हो रहा है धोलाई LAC से, जिसमें 18 साल से जो नीचे के बच्चे हैं उनका जो 50 एक कंडीशंस होती हैं, मेडिकल कंडीशंस होती हैं, उनका स्क्रीनिंग, रेफरल, ट्रीटमेंट की व्यवस्था की जाएगी। और इस व्यवस्था के लिए हमारे स्पेशलिस्ट डॉक्टर्स SMCH से तैनात करे जाएंगे और 2000 से 5000 तक के पब्लिक और उनके बच्चों को हम लोग पहुंचने का इसमें कैंप के द्वारा प्रयास करेंगे। और 23 सितंबर को सिलचर के LAC में grand palace near TT college, वो हम लोग सेकंड कैंप ऑर्गेनाइज करेंगे silchar LAC में। सिमिलर वहाँ पे भी काम किया जाएगा। हमारा तीसरा एक्टिविटी होता है 19 सितंबर को, जिसमें प्लांटेशन ड्राइव पूरे असम में लगभग 20,000 इंस्टीट्यूशंस में प्लांटेशन ड्राइव किया जाएगा, जिसमें कचार में 1000 इंस्टीट्यूशंस में प्लांटेशन ड्राइव, हर इंस्टीट्यूशन में we are targeting 75 saplings. So in Cachar district 75,000 saplings will be planted across health, across educational institutions, across public institutions. So उसमें के लिए education department and forest department पूरा प्रक्रिया ले रहे हैं। और जैसे हमारा अमृत वृक्ष आंदोलन था कि हर प्लांटेशन का एक पिक्चर अपलोड करना होता है, तो merilife.nic.in website बनाई है जिसमें प्लांटेशन को किया जाएगा। Similarly on 20th September there will be felicitation of 1000 young writers. Since this is the year of books, so government is felicitating young writers, so and they will be getting a cash prize of 25,000 rupees. So इसको गुवाहाटी लेवल पे फेलिसिटेशन किया जाएगा। 1000 यंग राइटर्स हमारे जिले से भी बहुत लोगों ने अप्लाई किया है एंड फाइनल डिटेल्स 20 सितंबर को सबको जानकारी दी जाएगी। And coming on 22nd Nikshay Mitra, आप सभी को जानकारी है कि निक्षय मित्र का जो कार्यक्रम है कि जो टीबी पेशेंट्स हैं उनको स्पॉन्सर करने के लिए निक्षय मित्र का प्रावधान होता है। पूरे राज्य में लक्ष्य है कि 7500 टीबी पेशेंट्स को स्पॉन्सर किया जाए, उनको फूड पैकेट का सपोर्ट दिया जाए जो अगले 6 महीने तक का उनको सपोर्ट होगा। तो उसमें अंतर्गत कचार जिला में 700 टीबी पेशेंट्स को उस दिन फूड पैकेट्स का वितरण किया जाएगा। हर एलएसी में 100 food packets. Coming on 23rd जो लैंड पट्टा डिस्ट्रीब्यूशन फॉर रिलीजियस एंटिटीज, जो स्कूल है, कॉलेजेस हैं या रिलीजियस इंस्टीट्यूशंस है, उनका ज़मीन का जो पट्टा है उनको पूरा पूरा किया जाएगा। इसका भी प्रक्रिया हम लोग ने लिया हुआ है। And coming on the final day of 25th September, and this is the, I think, the biggest initiative and flagship scheme of Government of Assam, Arunodaya 3.0. Arunodaya 3.0 में लगभग 35 lakh beneficiaries and 1250 rupees per month. So this time in Cachar district we have the total quota of 2,13,500 beneficiaries. However, after a lot of screening, lot of digitization, we have found that on 25th of September, 1,83,330 beneficiaries will be getting the Arunodaya first payment of 1250 rupees in their bank account. On that particular day, in each polling station, a event will be organized and where Honorable CM will address them and tell them that they have received a welcome packet, they have received the nomination form for Arunodaya, and one book also they have received. And on that particular day, the LPG forms that who are eligible among these Arunodaya beneficiary for getting the LPG connection, that will also be collected.
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।